আগে দিতাম 2 টাকা, এখন দিতে হয় 5 টাকা, এরকমও জায়গা আছে।
ডাক্তার ইউনূস সারা জীবন থাকে, এক টাকা বাংলাদেশের মানুষ বাচ্চা হয়ে করে খাইবে। ডাক্তার ইউনূস থাকলেও ভালো।
বিএনপি কি, জাতীয় পার্টি কি, আর হচ্ছে আপনার আওয়ামী লীগ কি, চাঁদাবাজি এটা আপনার সর্বসময় থাকছে, থাকবে। এই আন্দোলনকে আমরা কিভাবে দেখছি না, আমরা হচ্ছে বাঙালিরা এরকম একটা আমরা সবসময় চাই নতুনত্ব, কারণ এই জাতীয় পার্টি কোনো সরকারই তো আমরা দীর্ঘ সময় চাই না, যে কোনোভাবে হোক আন্দোলন দাঙ্গা করে এটাকে নামায় আবার নতুন আরেকজনকে বহাই, আবার কিছুদিন গেলে তাদেরকে নামায়া। এটা হচ্ছে মানুষ বোঝে যে এখন আমি ভালো নেই, একটা সরকার, ওই সরকারটা আসলে ভালো হবে। তখন দেখতেছি আমরা সাধারণরা কোনো সময়ই ভালো নেই। মানুষ আপনার সচেতন ভোটার কয়জন, অসচেতন ভোটারই বেশি, যেরকম রিক্সা ভ্যান শ্রমিকজীবী বেশি। তে আমি মনে করি যে একটা সুষ্ঠু নির্বাচন দরকার, আর এটা সব দল নিয়ে হলেই ভালো হয়, যেন আমাদের দেশের কোনো ক্ষতি, দেশের কোনো অর্থ ক্ষতি, কোনো কিছুর ক্ষতির দিক না হয় আর কি। বিএনপি কি, জাতীয় পার্টি কি, আর হচ্ছে আপনার আওয়ামী লীগ কি, চাঁদাবাজি এটা আপনার সর্বসময় থাকছে, থাকবে। এই যে আমি গতকালকেও একটা নিউজে দেখলাম, এই 8 মাস যাবৎ আপনার একটা রাস্তার ভিতরে ওই যে স্টেডিয়ামের রাস্তা দিয়ে ঢুকলে এক পাশ দিয়ে ঢুকলে আরেক পাশ দিয়ে তা 20 টাকা 10 টাকা মোটর সাইকেল একটা চাঁদা দিয়ে ঢুকতে হবে, এতদিন ছিল না। এখন আমাদের দেশে কোনো সরকার নাই, কোনো তারপরে অনেক অনেক জায়গায় আপনার ঘাট খাজনা 2000 কত সালের পরে আপনার আওয়ামী লীগ সরকার আপনার হচ্ছে সব ঘাট খাজনা, মানে নৌকা, লঞ্চ, টার্মিনাল এগুলোর ঘাট খাজনা উন্মুক্ত করে দিছে। কিন্তু আপনি এখনো সদরঘাট, তারপরে খোলামোড়া, কিছু কিছু ঘাট আছে, এখান দিয়ে গেলে আমরা প্রতিদিন প্রতিনিয়ত আমাদের টাকা গুনতে হয়। আগে দিতাম 2 টাকা, এখন দিতে হয় 5 টাকা, এরকমও জায়গা আছে। আমি গত পরশুদিন সদরঘাটে একটা কাজে গেছি, আপনি ওইখানে আমি মেবি আগে 5 টাকা নিত, মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, কালকে গেছি বলতেছে যে এটা আরো বাড়বে, 5 টাকা তো এখনো দিতে পারতাছো, আর কয়দিন পরে 5 টাকাও হবে না, 10 টাকা লাগবে।
আওয়ামী লীগের শাসন থেকে ইউনূসের শাসনটা অনেক ভালো আছে, অনেক ভালো আছে। সবাই স্বাধীনভাবে চলতে পারতেছে, বুক খুলে ঘুরতে পারতেছে, মানুষের মধ্যে হাসি খুশি সব কিছু আছে। আর আওয়ামী লীগের টাইমে এটা ছিল না, জোর জুলুম অবস্থায় তারা দেশটা শাসন করছে। কথা বলছেন, কথা বলতে পারেনি কেউ কোনো জায়গায়, একটা চার দোকানে বসলেও ডিস্টার্ব হয়েছে, কথা বলতে পারেনি, সবসময় সমস্যা। পুলিশ অত্যাচার করছে, পুলিশ যেটা শাসন করা দরকার তার থেকে 3 গুণ বেশি করছে, আপনি যে ক্ষমতা দিয়েছে তার থেকে বেশি ক্ষমতা ব্যবহার করছে, এই জন্যে হাসিনা পতন হয়েছে। কথা আছে। আর হাসিনার থাকার থেকে এখন ইউনূসই ভালো আছে। ইউনূস যদি এভাবে দেশ চালায়, আশা করি দেশটা আরও সৌন্দর্য হবে, আরও ভালো হবে।